আজ পাঁচই সেপ্টেম্বর শুক্রবার সারা দেশে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হল শিক্ষক দিবস। ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি, দার্শনিক ও মহান শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে এই দিনটি প্রতি বছর শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। কালনার বিদ্যাবাগীশ পাড়া এলাকার সাধক কমলাকান্ত মেডিকেল এজেন্সির তরফে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। কালনার প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মোট তিরিশ জন শিক্ষক শিক্ষিকাদের অভ্যর্থনা জানানো হয়। এই অনুষ্ঠানে বক্তৃতার মাধ্যমে শিক্ষকদের গুরুত্ব ও তাদের আত্মত্যাগের কথা স্মরণ করা হয়। বিদ্যালয়ের শিক্ষকরা জানান, শিক্ষক শুধু পাঠদান করেন না, বরং জীবন গড়ে তোলার কারিগরও বটে। অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা সুব্রত রায় সারা বছরে বিভিন্ন সময় বিভিন্ন স্কুলের বাচ্চাদের শিক্ষা সামগ্রী, গরিব দুস্থদের শাড়ি, বস্ত্র বিতরণ সহ বিভিন্ন সামগ্রী প্রদান করে থাকেন। আর এবার শিক্ষক দিবসে সংযোজন শিক্ষকদের সম্বর্ধনা জ্ঞাপন এবং তাদের উপহার সামগ্রী প্রদান। এদিন শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা স্মারক প্রদান করে অনুষ্ঠান সমাপ্ত হয়। দিনটি আনন্দ, কৃতজ্ঞতা এবং অনুপ্রেরণার আবহে ভরে ওঠে।
আপনি তো আহ, নিরলসভাবে প্রোগ্রাম বিভিন্ন রকম করেন, আজকে এই উদ্যোগ কেন নিলেন?
একটা আহ, আজকে রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষে স্কুল শিক্ষকদের এবং শিক্ষিকাদের, যেহেতু তারা সমাজ তৈরি করার কারিগর, তা তাদেরকে শিক্ষা আর এই উম, তাদের শ্রদ্ধা জ্ঞাপন করাই ছিল আজকে আমার মূল লক্ষ্য। তাই আজকে আমার আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের সিদ্ধা উম, শ্রদ্ধা জ্ঞাপন করা হলো।
আপনার নাম?
সুব্রত রায়।
এ, করলেন এবং কি দেখলেন বিষয়টা?
এবং আজকে আহ, আমাদের ভারতবর্ষের ভারতরত্নে ভূষিত বিশিষ্ট শিক্ষাবিদ রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস উপলক্ষে আজকে প্রত্যেকেই জানেন যে আজকে শিক্ষক দিবস উদযাপিত হয় গভীর শ্রদ্ধার সঙ্গে ভারতবর্ষের প্রতিটি জায়গায় প্রান্তে। তা সাধক কমলাকান্ত মেডিকেল এজেন্সির উদ্যোগে এবং ইনার যে কর্ণধার সুব্রত রায়, আমাদের দীপা রায় এবং দুষ্টু, এ- এনারাই হচ্ছেন কি এই এজেন্সির কর্ণধার। এনারা একটি উদ্যোগ নিয়েছেন শিক্ষকদের সম্বর্ধিত করার। এখানেও আমাকে শিক্ষক হিসেবে আমন্ত্রণ করেছিল। আহ, স্বভাবতই ওনাদের ডাকে আমি এখানে এসেছিলাম, কিন্তু আসার পর দেখছি একটা অভিভূত অভিভূ মানে উম, খুব সুন্দর একটি মনোজ্ঞ অনুষ্ঠানের উনি আয়োজন করেছেন। আহ, শিক্ষক শিক্ষিকাদের উনি সম্বর্ধিত করলেন। ওনার এই যে একটা প্রয়াস ব্যক্তিগত উদ্যোগে, এটাকে আমি সাধুবাদ জানাই। এবং সুব্রতবাবুর বিশেষ করে আহ, সমাজসেবামূলক একটি মানসিকতা আছে, এটা কালনার সবাই জানে। আহ, এই সম্পর্কে বিশেষ কিছু বলার নেই। আহ, শিক্ষকদের জন্য যে আজকে যে অনুষ্ঠানটা করলেন, ওনাকে আবারও আমি শিক্ষক দিবসেই ওনাকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য।